হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গরমে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। নিয়ে নিচ্ছি হাফ লিটারের একটু বেশি লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে লিকুইড দুধটাকে একটু বেশি ঘন করে নিতে হবে সময় নিয়ে। আমি যেহেতু হাফ লিটার একটু বেশি দিয়েছি, এজন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। এটাকে নেড়ে জাল করে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রেসিপির পুরো ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এভাবে জাল করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। কিছুটা পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। এটা কাস্টার্ড পাউডারটা আমার বাসায় তৈরি করা, এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটাকে গলিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে অনবরত নেড়ে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। এভাবে অনবরত নেড়ে জাল করে নিতে হবে, বলক না আসা পর্যন্ত এটাকে এভাবে নেড়ে জাল করে নিতে হবে। বলক এসে গেছে, রান্না আমার শেষ। এবার আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নিয়েছি, ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। ফ্রুটসগুলোকে কেটে নেব। নিয়ে নিলাম আপেল, এটাকে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। টুকরো করাটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট এর চেয়ে ছোটও করতে পারেন। আমি এরকম করে নিয়েছি। কেটে নিচ্ছি। এবার নিয়ে নিলাম আম, এটাকে আমি টুকরো করে নিচ্ছি।
কেটে নিলাম আমগুলো। এবার নিয়ে নিচ্ছি কলা, এটাকে টুকরো করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। টুকরো করা আমার শেষ। এবারে নিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে লিকুইড দুধটাকে বের করে নিয়েছি আমি। এবারে দেখিয়ে দিচ্ছি ফ্রিজে রাখার পর দুধটা কেমন ঘনত্ব এসেছে। দেখুন, এরকম ঘন হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাগু দানা, দিয়ে দিচ্ছি অ্যাপেল কুচি। অনেক আপুরাই বলেন যে আমাদেরটা পারফেক্ট হয় না। দিয়ে দিচ্ছি টুকরো করা আমগুলোকে। এই রেসিপিটি ফলো করুন, আপনাদেরটাও পারফেক্ট। দিয়ে দিচ্ছি কলা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড কালারের জেলো। এগুলো বাসায় তৈরি করে নিয়েছি আমি। এবার এটাকে মিক্স করে নিচ্ছি। তৈরি আমার ফালুদা। অসম্ভব গরমে এটা প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। এটি ফ্রিজে এক ঘন্টা রেখে খেলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি এটা তৈরি। এটি স্বাস্থ্যকর এবং অনেক মজার একটি রেসিপি। এবার আমি গ্লাসে তুলে নিচ্ছি। যে পরিমাণ তৈরি হয়েছে তা থেকে চার থেকে পাঁচ জনের হয়ে যাবে পারফেক্ট। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। এই যে তৈরি হয়ে গেল ফালুদা। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, এটা দেখতে ভালো লাগার জন্য। এটি অপশনাল, চাইলে দিতে পারে। এটি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন রাখা যায় এবং এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট তৈরি আমার ফালুদা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।